Welcome everyone. আর কতদিন আপনি Bangla speech to text convert করার জন্য অনলাইন কোনো টুলস ব্যবহার করবেন? আজকে আমরা নিজেরাই বানিয়ে ফেলি একটি Bangla speech to text converter Python দিয়ে মিনি একটি প্রজেক্ট, যার মাধ্যমে সহজে বাংলা স্পিচ থেকে টেক্সটে কনভার্ট করতে পারবেন। চলুন ডেমো দেখে নিই। আমি একটি প্রজেক্ট করতেছি, আমি যা বলেছি তা বাংলা স্পিচ থেকে টেক্সটে কনভার্ট হয়ে গেছে এবং এখানে কপি বাটনে ক্লিক করলে টেক্সটটিও কপি হয়ে যাচ্ছে। ভিএস কোড ওপেন করে ফেললাম। ভিএস কোড একটি প্রজেক্ট ডট পাই নামে একটি ফাইল খুললাম। এই প্রজেক্টটি শুরু করার পূর্বে আমাদের তিনটি প্যাকেজ ইনস্টল করে নিতে হবে। প্যাকেজগুলো ইনস্টল করার কমান্ড এখানে দিয়ে দিয়েছি। স্পিচ রিকগনিশন, পাইপার ক্লিপ, পাইঅডিও, তিনটি প্যাকেজ অবশ্যই ইনস্টল করে নিতে হবে। এরপর আমরা প্রজেক্ট শুরু করি। প্রথমে ইম্পোর্ট করে নিব টিকিন্টার, এলাইস হিসাবে টিকে ধরে নিলাম। এই টিকিন্টারটি হচ্ছে Python একটি লাইব্রেরি যার মাধ্যমে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস তৈরি করতে পারবো। এরপর ইম্পোর্ট করে নিলাম স্পিচ রিকগনিশন এলাইস হিসাবে অ্যাসার্ট ধরলাম। এরপর ইম্পোর্ট করে নিব পাইপার ক্লিপ। এই প্যাকেজটির মাধ্যমে আমরা কোন একটা টেক্সট ফিল্ড থেকে টেক্সট কপি করে নিতে পারবো। এরপর টিকিন্টারটিকে ইউজ করে আমরা গুইয়ের উইন্ডোটি তৈরি করব, যার জন্য টিকে ডট টিকে নামে একটি মেথড আছে, ওইটি কল করব। আর এটিকে একটি রুট নামে ভেরিয়েবলে স্টোর করে রাখবো। এরপর টিকে ডট মেন লুপের মাধ্যমে আমরা গুইটি চালু করব। এখন আমরা একটু রান করে দেখি। দেখেন আমাদের গুইটি ওপেন হয়ে গেছে। উইন্ডোটির একটি টাইটেল দিব, টাইটেলটি লিখব বাংলা Speech-to-Text. এটিও রান করে দেখি কি আসে। দেখুন একটু বড় করলে আমার টাইটেল চলে আসছে। এরপর টিকে ডট টেক্সট উইজার্ডটি ব্যবহার করব, যার মাধ্যমে আমরা টেক্সটটিকে দেখাতে পারবো। এখন করতে রান করে দেখি। দেখেন এখানে টেক্সটটি দেখাতে পারবো এবং টেক্সট আমরা লিখতে পারবো, বাট আমরা টেক্সট লিখবো না, আমরা যা মুখে বলবো সেটি টেক্সট এখানে চলে আসবে। বিটিএন ফ্রেম নামক আরেকটি ফ্রেম আমরা বানিয়ে নিলাম, যার মধ্যে আমরা বাটনগুলোকে রাখবো। এখন কপি বাটনটি বানিয়ে নিব। কপি বিটিএন নামে একটি ভেরিয়েবল ধরলাম। টিকে ডট বাটন মেথডের মাধ্যমে এর মধ্যে প্রথমে হচ্ছে ফ্রেম দিয়ে দিতে হবে, যে ফ্রেমের মধ্যে বাটনটি থাকবে, নামটা হচ্ছে বিটিএন ফ্রেম। এরপর টেক্সট হিসাবে কপি টেক্সট রাখবো। পর ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেবো হোয়াইট, ফন্ট কালার দিয়ে দেব ব্ল্যাক, এরপর কপি বাটন ডট প্যাক মেথডটি ইউজ করব, যেটি বাটনটির পজিশন এবং স্টাইল নির্ধারণ করবে। প্রথমে সাইড হিসাবে টিকে ডট টপ দিয়ে দেব, যার মাধ্যমে বাটনটি উইন্ডোর টপে থাকবে। এরপর প্যাড এক্স হিসাবে দশ, প্যাড ওয়াই দশ ধরে নিব, যার ফলে বাটনটি এক্স অক্ষ বরাবর দশ পিক্সেল করে স্পেস নিবে আর ওয়াই অক্ষ বরাবর দশ পিক্সেল করে স্পেস নিবে। এবার রান করে দেখি, দেখেন এক্স অক্ষ বরাবর দশ পিক্সেল করে স্পেস নিয়েছে আর ওয়াই অক্ষ বরাবর দশ পিক্সেল করে স্পেস নিয়েছে। এরপর একইভাবে ভয়েস বিটিএন বাটনটি বানিয়ে নিলাম। এরপর রান করে দেখি। বাটন দুইটির হোয়াইটগুলো সেম করার জন্য আমি এখানে হোয়াইট সেট করে দিব, width equal twenty, height equal two. একইভাবে এখানেও width equal twenty, height equal two ধরে নিলাম। এরপর রান করে দেখি। সো বাটনগুলো পুরোপুরি একই স্টাইল ওয়াইড এবং হাইটের দিক থেকে। এরপর একটি লেভেল বানাবো, যেটিকে আউটপুট লেভেল নামে ভেরিয়েবলে রাখবো, টিকে ডট লেভেল। এর মধ্যে আমরা রুটকে রেখে দিব। এরপর লেভেলটি কি টেক্সট থাকবে সেটি সেট করে দেবো। ইনিশিয়ালি জাস্ট লিখে দিই আউটপুট লেভেল। এরপর আউটপুট লেভেলটি প্যাক মেথড কল করব, যার মাধ্যমে পজিশন এবং স্টাইলিংটা নির্ধারণ করা যাবে। সাইড হিসাবে ধরে নিব টিকে ডট বটম। এরপর রান করে দেখি, বটম দেওয়ার ফলে এটি বটমে চলে আসছে। এটি হচ্ছে আউটপুট লেভেলটি। এখন আমাদের বেসিক যে কাজগুলো ছিল গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস তৈরির ক্ষেত্রে সেগুলো আমাদের ডান। এখন আমরা হচ্ছে যে বাটনগুলো আমরা বানিয়েছি, কপি টেক্সট বাটন আর ভয়েস বাটন, ওগুলোকে অ্যাকশনেবল করব। অর্থাৎ কপি টেক্সট বাটনে ক্লিক করলে এখানে যে টেক্সট গুলো থাকবে সেগুলো কপি হয়ে যাবে ডিভাইসে। এরপর ভয়েস বাটনে ক্লিক করলে আমরা যে স্পিচটা দিব বাংলাতে সেটা টেক্সটে কনভার্ট হয়ে এই ফিল্ডে চলে আসবে। চলেন শুরু করা যাক। একটি ফাংশন লিখে ফেলি, নাম দিলাম কপি টেক্সট। শুরুতে আমরা টেক্সট গুলো কালেক্ট করে নিব, টি ডট গেট শুরু থেকে শেষ পর্যন্ত টিকে ডট এন্ড। এর মাধ্যমে আমাদের টেক্সট উইজার্ডে যে টেক্সট গুলো থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত সকল টেক্সট গুলো টেক্সট ভেরিয়েবলের মধ্যে চলে আসবে। এরপর পাইপার ক্লিপ এর মধ্যে একটি মেথড আছে কপি, সেটিকে কল করে সেখানে টেক্সট ভেরিয়েবলটি দিয়ে দিব। এর মাধ্যমে আমাদের কিবোর্ডের মধ্যে, আমাদের ডিভাইসের মধ্যে ওই টেক্সটটি কপি হয়ে যাবে। এখন কপি টেক্সট ফাংশনটি আমরা কপি বাটনের সাথে কানেকশন করব কমান্ড দিয়ে। কমান্ডের মধ্যে ফাংশন নেমটি লিখে দিব, তাহলে এটি অ্যাকশনেবল হয়ে যাবে। এরপর রান করে দেখি আমরা।
এখানে কিছু একটা লিখে দেখি আমি প্রোগ্রামার। সো টেক্সটটা কপি বাটনে ক্লিক করলাম, এখন দেখি কপি হয়েছে কিনা। দেখেন আমি যা টেক্সট উইজার্ডে লিখছিলাম সেগুলো কপি বাটনে ক্লিক করার কারণে কপি হয়ে গেছে। তার মানে হচ্ছে আমার কপি বাটনে যে ফাংশনটি আছে সেটি ঠিকভাবে কাজ করছে। এরপর ভয়েস বাটনটিকে অ্যাকশনেবল করার জন্য একটি ফাংশন লিখে ফেলবো। ফাংশনটির নাম হবে ভয়েস কমান্ড। আপাতত পাস করে দিই এবং এখানে ভয়েস বাটনের সাথে কানেকশনটা করে দিই, ভয়েস কমান্ড। এরপর এখানে ভয়েস কমান্ড ফাংশনটা আমরা লেখা শুরু করি, recognizer equal S R dot recognizer। এই রিকগনাইজারটি হচ্ছে স্পিচ রিকগনিশনের ক্লাস, যেটি ভয়েস শোনা এবং প্রসেস করতে ব্যবহৃত হয়। এটির মাধ্যমে আমরা রিকগনাইজার নামে একটা অবজেক্ট বানিয়ে ফেললাম, যেটি আমাদের ভয়েসকে টেক্সটে কনভার্ট করতে আমরা ব্যবহার করব। আমরা যখন ভয়েস বাটনটি ক্লিক করব তখনই ভয়েস বাটনটির কালার যাতে চেঞ্জ হয়ে যায় এবং টেক্সট চেঞ্জ করার জন্য আমরা ভয়েস বাটন ডট কনফিগ করব এবং টেক্সট ইকুয়াল করে দিব লিসেনিং। এরপর ব্যাকগ্রাউন্ড কালার করে দিব স্টিল ব্লু, ফন্ট কালার করে দিব white, with S R dot microphone as source. এখানে মাইক্রোফোনটি হচ্ছে স্পিচ রিকগনিশন লাইব্রেরি একটি ক্লাস, যেটি ডিফল্ট মাইক্রোফোনকে ইনপুট সোর্স হিসাবে ব্যবহার করে, আর সোর্স হলো সেই ইনপুট সোর্সের রেফারেন্স। গুই ইন্টারফেস আপডেট করার জন্য আমরা রুট ডট আপডেট মেথডটি ব্যবহার করব। এরপর ট্রাই এর মধ্যে অডিও ইকুয়াল রিকগনাইজার অবজেক্টটি ডট লিসেন মেথড, যার মধ্যে আমরা সোর্সকে দিয়ে দিব। এরপর টাইম আউট ইকুয়াল ওয়ান নিব। এটি মাইক্রোফোন থেকে শব্দ শুনে অডিও অবজেক্টে রাখবে। টাইম আউট ওয়ান মানে হলো এক সেকেন্ড পর্যন্ত যদি কোনো শব্দ শোনা না যায় তাহলে এরপর আর ইনপুট নিবে না ভয়েস। এরপর রিকগনাইজার অবজেক্টটি ব্যবহার করে এর মধ্যে থাকা রিকগনাইজ গুগল মেথডটির মধ্যে অডিওটি পাঠিয়ে দিব এবং ল্যাঙ্গুয়েজ হিসাবে বিএন বিডি ব্যবহার করব। এটি কি করবে, আমাদের অডিওটিকে টেক্সটে কনভার্ট করে রিটার্ন করবে, সেটিকে আমরা টেক্সট নামে ভেরিয়েবলে রাখবো স্টোর করে। এরপরে টেক্সট উইজার্ডের মধ্যে সেটিকে ইনসার্ট করে দিব। টেক্সট উইজার্ডের আগে যা ছিল সেটির সাথে আমরা এখন নতুনভাবে যা পেলাম টেক্সট সেটি ইনসার্ট করে দেব। এরপর আমাদের যে আউটপুট লেভেল ছিল সেটিকে কনফিগ করে টেক্সট হিসাবে, যেহেতু আমাদের সাকসেসফুলি, এরপর এক্সেপশন আসতে পারে, except S R dot unknown value error, এটি আসলে আউটপুট লেভেলের মধ্যে কনফিগ করে বলে দিব not understand. এরপর S R dot request error, তখন আউটপুট লেভেলে কনফিগ হিসেবে বলে দিব রিকোয়েস্ট এরর। এরপর ফাইনালি ব্যবহার করব। সবকিছু কমপ্লিট হওয়ার পর আমাদের যে ভয়েস বাটনটি আছে সেটিকে কনফিগ করে আগের মতো ভয়েস করে দিব, ব্যাকগ্রাউন্ড কালার করে দিব লাইট গ্রিন, টেক্সট কালার করে দিব ব্ল্যাক। আমাদের সম্পূর্ণ কোডটি করা শেষ। এখন কিছু কারেকশন করতে হবে। এখানে মাইক্রোফোনে ফার্স্ট ব্র্যাকেট হবে, এখানে এক্সট্রা ফার্স্ট ব্র্যাকেট পড়ে গিয়েছে, ওইটা কেটে ফেলতে হবে। এরপর রিকগনাইজে অ্যান্টি হবে না। এরপর আমরা প্রজেক্টে রান করে দেখি। প্রজেক্টটি রান হয়ে আমাদের গুই চলে আসছে। এখন আমরা ভয়েস বাটনে ক্লিক করার পর কিছু বলে দেখব। আমাদের প্রজেক্টটি কমপ্লিট করা শেষ। দেখুন আমি যা বলেছি তা টেক্সট আকারে চলে এসেছে। এখন কপি বাটনে ক্লিক করব এবং এখানে পেস্ট করে দেখব যে আমাদের টেক্সটটি কপি হয়েছে কিনা। আমাদের সম্পূর্ণ প্রজেক্টটি সাকসেসফুলি ইমপ্লিমেন্ট থেকে শুরু করে কোডটি টেস্টিং, রান সবকিছু আমরা কমপ্লিট করেছি। এই ধরনের ইউনিক প্রজেক্ট করার জন্য আমাদের সাথে থাকুন।